মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমন একটি দোয়া সকালবেলায় দশ বার, বিকেল বেলায় দশ বার, কত হলো? বিশ বার। তা বলছে সকালবেলায় দশ আর বিকেল বেলায় দশ, এই দোয়াটা যদি প্রতিদিন, তবে এটা সুসংবাদটা নামাজিদের জন্য সর্বপ্রথমে আগে জেনে রাখা ভালো, নাহলে শোনার পরে হয়তো সবাই হয়তো এখান থেকে আপনার আনন্দ লুটবেন, সকলের আনন্দ এটা নয়। এখানে ফার্স্ট শর্ত হলো নামাজিদের জন্য আনন্দটা। এইবার নামাজি যারা তারা শুনতে থাকুন, কি সকাল বেলায় দশ, বিকেল বেলায় দশ, এই দোয়াটা যদি কেউ যদি দশ দশ করে বিশ বার যদি বলতে পারেন, তাহলে দশটা বড় বড় নেকির অধিকারী হবেন আপনি। দশ দুগুণে কুড়িটা নেকি, এবং কুড়িটা আপনি করবেন কি, কুড়িটা গোনা থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে নেবে। কটা বললাম? কুড়িটা গোনা থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে নেবে। সেই কুড়িটা গোনার কথা আপনাদেরকে বলে দিই। যেমন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুতিবা লাহু আশরু হাসানাতিন মোজেবাতিন, কুতিবা লাহু আশরু হাসানাতিন মোজেবাদাত মোজেবালাতিন, অর্থাৎ দশটা নেকি তাকে, দশ দুগুণে কুড়িটা নেকি সে পাওনা হয়ে গেল। আচ্ছা, কুড়িটা নেকি, বড় নেকি বলতে গেলে কাকে বোঝায়? বড় নেকি বলতে গেলে আপনাদেরকে একটা বুঝিয়ে দিই। যেমন হাজী সাহেবরা হজ করতে যান, ভারত থেকে আরবে যখন হজ করতে যান, হজ করতে গিয়ে নিজের মানে গন্তব্যস্থল থেকে যখন মানে হজের জন্য রওনা দেবেন, মানে ওর থেকে সাদা সিধে আর জীবনী হইতে পারে না। নিচে এখান থেকে আমার দিকে লক্ষ্য করুন, এখান থেকে এদিকটা একটা সাদা পোশাক পরবে, আর একটা পোশাক করবে কি এরকম বগলের ভেতর দিয়ে নিয়ে এরকম ঘাড়ে তুলে দেবে, এইরকম একটা পোশাক পরবে। এই দুই কাপড় পরে সে যখন, একে বলা হয় এহরাম অবস্থায়, এই এহরাম অবস্থায় সে যখন রওনা দেবে, যেতে যেতে তার হয়তো গন্তব্যস্থলে পৌঁছাইতে পারলো না, কোনো অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়ে গেল। ভালো করে শোনেন কথাটা, বড় নেকি কাকে বলে? তা এর থেকে বড় নেকি আর পৃথিবীতে নাই। তো এই এহরাম অবস্থায় সে রওনা দিয়েছে, আমি যাচ্ছি, হ্যাঁ, সেই মানে মানে সেখানে তওয়াফ করতে যাওয়ার আগে রাস্তার মধ্যে তার মৃত্যু ঘটে গেল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই যে লোকটা এহরাম অবস্থায় মারা গেল, শুনে নাও, জেনে নাও, ওই মানুষটাকে তিনটি কাফন দিতে হবে না। ওই মানুষটার গায়ে যে দুটি কাফন রয়েছে, একটা এখান থেকে নিচে অংশে আর একটা এখান থেকে ওপর অংশে, এই দুটি কাফনে ওকে জড়িয়ে ওকে দাফন করো। সারা পৃথিবীর মানুষ যখন মরে যাবে, তাকে তিনটে কাফনে মুখটাকে ঢেকে দিয়ে দাফন করতে হবে কবরে। কিন্তু আল্লাহর নবী বললেন, এই এহরাম অবস্থায় যদি কোনো মুকিম মারা যায় তাহলে তাকে মুখটা ঢাকা যাবে না, তার মুখটা খোলা অবস্থায় তাকে কবরে দাফন করতে হবে। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই অবস্থায় কিয়ামতের মাঠে যেদিন সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরজু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, যেদিন পৃথিবীর মাটিতে, জমিনের মাটিতে যেগুলা চাপা রয়েছে, ঢাকা রয়েছে, ওগুলা যখন জমিন বার করে দেবে সেদিন আমরা সেই ময়দানে চলে যাব। আর ওই ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই মুখ খোলা দেখে তাদের ওই সাদা পোশাক অবস্থাতেই তারা সেদিন একত্রিত হবে, বলা যাবে না সুবহানাল্লাহ। এই দৃশ্যটা দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ফেরেশতাদেরকে বলবেন, শোনো রে ফেরেশতারা, ও আমার সম্মানীয় ফেরেশতারা, শুনে নাও, জেনে নাও, ওই যে দুটো কাফনে জড়ানো যে মানুষটা মুখ খোলা অবস্থায় আসে, চাঁদের মতো মুখটা নিয়ে আসে, ওই জ্যোৎস্না রাতের মতো ঝকঝক করছে, নুরানি চেহারাটা দেখে তোমরা করো কি, ওরা মুকিম অবস্থায় অর্থাৎ এহরাম অবস্থায় তারা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তারা ভালো কাজে চলে যাচ্ছিল, সুতরাং ওদেরকে ধরো তোমরা, ওদের কোনো হিসাব নাই, হিসাব নাই, ওদের কোনো ওজন হবে না, ওদের কোনো হিসাব হবে না, ওদেরকে বেজ্জতি করা হবে না, ওদেরকে ইজ্জতের সঙ্গে তোমরা করো কি, আমি আল্লাহ বলছি আমার জান্নাতে ওদেরকে রেখে এসো। এর থেকে বড় নেকি আর হতে পারে না। আল্লাহর নবী বললেন, এই রকম বড় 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 দশটা করে কুড়িটা নেকি তার আমল নামায় লিখে দেওয়া হবে, যে ব্যক্তি এই দোয়াটা মানে দশ দশ করে কুড়ি বার পড়বে, আর দশটা গুনাহ তার আমল নামা থেকে ঝরিয়ে দেওয়া হবে। দশটা গুনাহ বলতে গেলে একটা মেয়ে বেনামাজি অবস্থায় পেটে বাচ্চা এসেছে, বাচ্চা আসার পরে যখন ডেলিভারির সময় হলো, যখন আপনার হয়তো বাড়িতে হলো না বাচ্চাটা, তখন চার চাকা গাড়ি চলে আসলো, গাড়িতে যখন আরোহণ করলো, গাড়িতে যখন উঠে যখন চলে যাচ্ছে, তখন ওই মেয়েটা মাকে বলছে, খালাকে বলছে, চাচিমাকে বলছে, খালা মাকে বলছে, জানলা দিয়ে মুখটা বাড়িয়ে বলছে, ও খালাম্মা, ও চাচিমা, ও নানিমা, ও দাদিমা, আমি এখন চলে যাচ্ছি, আমার হয়তো যে যন্ত্রণা শুরু হয়েছে আমি জানি না বাঁচবো কিনা, তবে তোমরা সবাই আমার জন্য দোয়া করো আমি যেন সুস্থ অবস্থায় আবার ফিরে আসি। কিন্তু একটা খালাম্মা, একটা নানিমা, একটা দাদিমা, একটা চাচিমা বলল না যে তুই এক ওয়াক্ত নামাজ যখন পড়িনি তোর জন্য আবার কি দোয়া করব। এটা কেউ বলল না। তাহলে কত বড় সে পাপী। কিন্তু ভালো করে শুনে নেন, জেনে নেন, ওই মহিলাটা এত পাপী হওয়ার পরে যে মরার পরে জাহান্নামে যেত, ওই মহিলাটা ওই চার চাকা গাড়িতে ওঠার পরে ঘুরিশা বাস স্ট্যান্ডে পর্যন্ত গিয়েছে। ওই বাস স্ট্যান্ডে যাওয়ার পরে তখন তার পাশে বসে রয়েছে তার মা, তার বাবা বসে রয়েছে, তার স্বামী বসে রয়েছে। সেই অবস্থায় তাদের দিকে হাতটা বাড়িয়ে বলছে, আমার যন্ত্রণা যা পরিমাণ হচ্ছে আমি আর সহ্য ধৈর্য রাখতে পারছি না। এই কথা বলতে না বলতে পৃথিবী থেকে ওই মহিলাটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে ইন্তেকাল করলো। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরকম একটা বড় পাপী মানুষকে ক্ষমা করে দেবে আল্লাহ। তাহলে এই রকম পাপ দশটা করে কুড়িটা ক্ষমা হয়ে যাবে, আর ওই রকম নেকি দশটা করে কুড়িটা নেকি তার আমল নামায় তুলে হবে। মৌলানা ঘটনা তো শোনালেন, দোয়া তো কই বললেন না। দোয়াটা কি? দোয়াটা যাদের মুখস্থ আছে মেহেরবানি করে আমি বলবো, বলার শেষ হলে একবার হাত উঠিয়ে বলবেন যে আমার মুখস্থ আছে। দোয়াটা আমি বলছি, দেখেন দোয়াটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর হাত উঠিয়ে বলেন দেখেন কার মুখস্থ আছে? মুখস্থ যার যার আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যার মুখস্থ নেই আজ থেকে আর ভুল হবে মুখস্থ করতে? কত সৌভাগ্যবান দেখেন। হ্যাঁ, এই দোয়াটা মাত্র সকালে দশ বিকেলে দশ পড়লে তাহলে আপনার জীবনে আর পাপ রাশি থাকতে পারে, আর আপনার জীবনটা জান্নাতি হতে আর কোনো জায়গায় কমতি থাকতে পারে। দেখেন দোয়ার কত ফজিলত। আরেকটা দোয়া ছিল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যা সেদিকে আর যাবো না, সময় হয়ে গেছে। সময় যখন আপনারা বেঁধে দিয়েছেন আলহামদুলিল্লাহ, আর ওই হাদিসটার দিকে যাচ্ছেন নাহলে আরেকটা খুব গুরুত্বপূর্ণ দোয়া ছিল, যে দোয়াটা হয়তো আপনাদের মুখস্থ আছে কিন্তু তার ওজন জানা নেই। এই দোয়াটা আপনারা জানতেন? দোয়া জানতেন ঠিক, কিন্তু এর ওজন জানা নেই। তো এই দোয়াটা যদি আপনারা ওরকম আমল করেন, আল্লাহ আপনাদেরকে তার যা যাই খায়ের আল্লাহ আপনাদেরকে দেবে পরকালের মাঠে। আর সেদিনকে আপনার বদলা দেওয়ার জন্য মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করবে, মাথার উপরে সূর্য, নিচে মানে আগুন দাউ দাউ করে জ্বলবে। এই অবস্থায় আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। একটা ঘন্টা নয়, একটা মাস নয়, একটা বছর নয়, পঞ্চাশ হাজার বছর আপনাকে সেখানে দাঁড়িয়ে থাকতে হবে। আর এই অবস্থায় আপনাকে হিসাব দিতে হবে। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। জীবনের হিসাবটা ওখানে লাগবে। ভাববেন না আমার পঞ্চায়েতের একটা বিচার করতে গেলে দশটা বিচার থাকলে দুটো করার পরে বলে কালকে করব। না না না, সূর্য ডুবে যাচ্ছে বলে প্রধান বলছে এটা আজকে আর হবে না, কিন্তু সেদিন সূর্য ডুববে না। সকাল হবে তা বিকেল হবে না, বিকেল হবে তা সন্ধ্যা হবে না, মানে সূর্য যেখানে সেখানেই দাঁড়িয়ে থাকবে। বলা যাবে না সুবহানাল্লাহ। সেই অবস্থায় আপনাকে দাঁড়িয়ে থেকে হিসাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যারা এখনো পর্যন্ত বেনামাজি অবস্থায় দিন কাটাচ্ছি, আল্লাহ হিদায়াত নসিব করো।
আল্লাহ তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে নাও। আল্লাহ কেন তারা বুঝছে না, তাদেরকে বুঝ শক্তি দাও। আল্লাহ দুনিয়া থেকে যে চলে যেতে হবে, আমার সামনে বাবা যাচ্ছে, ছোট ভাই চলে যাচ্ছে, আমার ছেলে চলে যাচ্ছে, আমি যাব না, মানে এই বুঝ শক্তিটা আল্লাহ তাদের ভেতরে দাও। ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হিদায়াতের চাবি তো তোমার কাছেই আছে আল্লাহ, তুমি তাদেরকে খুলে একবার হিদায়াত নসিব করো। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতা দান করো। আল্লাহ যারা গোরবাসী হয়ে গেছে তাদেরকে তুমি সুখে রেখো, শান্তিতে রেখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন।